বুঝেছিলেন, কবরকে ফিকির করেছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে মুসলমান, আমলনামা যেদিন বাম হাতে আসবে, আমলনামা যেদিন বাম হাতে আসবে, করুণ অবস্থা, করুণ। সূরা হাক্কার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন, যাদের আমলনামাগুলো বাম হাতে আসবে তারা চিৎকার দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ। মুসলমান বন্ধুরে আমার, এই পৃথিবীর মধ্যে শিক্ষার্থী একবার পরীক্ষা দিল, একবার যদি ফেল করে দ্বিতীয়বার পাশ করার সুযোগ আছে। বাম হাতে যদি আমলনামা আসে, দ্বিতীয়বার আর জাহান্নাম থেকে বাঁচার কোনো সুযোগ নাই। সূরা হাক্কার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের আমলনামাগুলো বাম হাতে আসবে, বলবেন, আল্লাহ বলবেন, বান্দা হাত দাও, বান্দা হাত পাতো, আমলনামা দিব। বান্দা হাত পাতবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোর আমল খারাপ, তোর গুনাহ বেশি, তোরে এমনে দেওয়া যাবে না। পিছনের দিক দিয়া কলিজা ছিদ্রি করে সামনে দিয়া হাত পাত, কলিজা ছিদ্রি করে পায়খানার রাস্তা দিয়া এভাবে যখন হাত পাতবে, আল্লাহ বলবে, বান্দা নে, নে তোর আমলনামা নে। সূরা হাক্কার মধ্যে আল্লাহ বলেছেন, বাম হাতে আমলনামা পাওয়ার পরে বান্দা চিৎকার করবে, চিৎকার করে হাউমাউ করে তাকাতে থাকবে, বলবে আল্লাহ। কি কথাগুলো বলবে আল্লাহ বলেছেন, وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ, যাদের আমলনামাগুলো বাম হাতে আসবে, চিৎকার করে কাঁদবে আর বলবে আল্লাহ। وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ, চিৎকার করে কাঁদবে, হায় আল্লাহ, দুনিয়াতে কেন আমলটা সুন্দর করলাম না, কেন নামাজ পড়লাম না, কেন রোজা রাখলাম না, আলেমরা তো কত সুন্দর করে বুঝাইছেন, কেন করলাম না। বাম হাতে আমলনামা যাদের আসবে তারা চিৎকার করে কাঁদবে আর বলবে আল্লাহ, চিৎকার করে বলবে আর বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস আয় আফসোস, ফায়াকুলু ইয়া লাম উতা কিতাবিয়া। হায়রে, যদি আজকের আমলনামা যদি না দেওয়া হইতো, আমলনামা যদি আজকে না দেওয়া হইতো, আমলনামা যদি না পাইতাম, সামনে নির্বাচন আসতেছে, কেউ ফেল করবে, কেউ পাশ করবে, এটাই তো নিয়ম। কিন্তু মুসলমান নির্বাচনে একবার পাশ করলে, একবার ফেল করলে দ্বিতীয়বার পাশ করার সুযোগ থাকে। কিন্তু মুসলমান যদি বাম হাতে আমলনামা চলে আসে, বাঁচার সুযোগ নাই। এ মুসলমান নিজের বিবেকরে প্রশ্ন করে, কোন হাতে আমলনামা পাবে? কাদেরকে ডান হাতে আমলনামা দিবে? যারা নামাজ পড়ে না তাদেরকে, যারা রোজা রাখে না তাদেরকে। ডান হাতে আমলনামা কাদেরকে দিবে? বলে যাদের আমল সুন্দর, যাদের জীবনে নামাজ আছে, যাদের জিন্দিগি, যাদের জীবনে সুন্নত আছে, তাদেরকে ডান হাতে আমলনামা দিবে রে বন্ধু। তাহলে বাম হাতে আমলনামা পাওয়ার মানুষগুলো চিৎকার করে কান্দবে আর বলবে, আল্লাহ, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হায়রে, আজকের এই কঠিন দিনে যদি আমলনামা না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা।